নমস্কার, আমি স্বাগতা, আর আজকে আমার নিবেদন আমারই লেখা একটি গল্প, এমন এপ্রিলফুল প্রত্যেকদিন হয় না কেন মা? সকালে বাড়ি থেকে কাজে বেরোনোর আগে বারবার ঠাকুরের সামনে দাঁড়িয়ে মিনু বলছিল, মা দেখো আজ যেন দত্তবাবুর দোকান থেকে টাকাগুলো পেয়ে যাই। কতদিন হয়ে গেল ঠোঙাগুলো দিলুম, টাকা আজ দেবো কাল দেবো করে আর দেয়ই না। ক্ষমা, আজ যদি টাকাগুলো পাই মাসের পয়লা দিন মেয়েটার পছন্দের এক প্লেট চাউমিন আনতে পারি তাহলে। রোজ রোজ ওই আলু সেদ্ধ ভাত আর দিতে পারে না সে। চাউমিন পেলে মেয়ের খুশি মুখটা যেরকম লাগবে ভেবেই সদ্য স্বামীহারা মিনুর মনটা আনন্দে ভরে ওঠে। ওই তো 6 বছরের তিন্নি এখন সব মিনুর। কিন্তু না, আবারও অন্য দিনের মতোই আশাহত হলো সে। ওদের তো অনেক আছে, তাও কেন যে আমাদের মতো লোকেরও প্রাপ্য টাকা দিতে সবাই এরকম করে তা বুঝে উঠতে পারে না এক আকুল মায়ের মন। তবুও কিছু বলার উপায় যে তার নেই। সবার সাহায্যে মেয়েটাকে মানুষ করাই যে এখন তার প্রধান লক্ষ্য। সবকিছু ভাবতে ভাবতে ভারাক্রান্ত মনটা নিয়েই ঘোষেদের বাড়িতে ঢুকলো মিনু। রান্নার কাজ করে সে ওখানে। ছোট্ট তিতি স্কুল থেকে ফিরে তার কাছেই থাকে। যা যা তিতিসোনা খেতে চায় সেই খাবারগুলোই বানিয়ে দেয় মিনু। অভাব নেই যে ওদের সংসারে। তিতিকে খাবারগুলো সাজিয়ে দেওয়ার সময় নিজের মেয়েটার মুখটা বড্ড মনে পড়ে মিনুর। চাকুরিরতা মা একটুও সময় দিতে পারে না তিতিকে, তাই যা আবদার সবই তার মিনুমার কাছে তিতিরের। আজকেও তার কোনো ব্যতিক্রম নেই। ঘরে ঢুকতেই, মিনুমা আর চাউমিন বানাও না প্লিজ, আর চাউমিন খেতে খুব ইচ্ছে করছে গো, বানাবে মিনুমা? বলে বায়না ধরে তিতি। সকালের কথা ভেবে কিছুক্ষণ থমকে গেলেও তার কাজ যে তাকে করতেই হবে ভেবেই রান্নাঘরের দিকে পা বাড়ায় সে। আর অমনি ডোরবেলের আওয়াজ। না, এখন তো কারোর আসার কথা না, তবে কি সেলসম্যান? ভাবতে ভাবতে দরজা খুলতে যায় মিনু, আর সাথে সাথে দৌড়ায় তিতিও। আর দরজা খুলতেই তিতির মা তিতিকে জড়িয়ে ধরে বলে, এপ্রিলফুল, বল কেমন চমকে গেলি? এপ্রিলফুল এই কথাটা যেন আগেও শুনেছে মিনু। তার মানে কি চমকে দেওয়া? মাথা মুন্ডু কিছুই বোঝে না সে। তিতির মা অনেক কিছু এনেছে তিতির জন্য, আইসক্রিম, চিপস, তিতির পছন্দের কেক, আর তার সাথে চাউমিনও। তিতির পছন্দের হাক্কা চাউ না কি যেন, কাকে কি বলে সব তিতিই শেখাচ্ছিল তাকে।
হঠাৎ করে তাড়াতাড়ি বাড়ি এসে সত্যি তিতিকে চমকে দিয়েছে বৌদিমণি। মেয়ে আর মায়ের আনন্দ দেখে চোখই ফেরাতে পারছিল না মিনু। হঠাৎ মিনু মিনু করে ডাক পড়তেই সম্বিত ফিরল ওর। যেতেই বৌদিমণির হাত থেকে মিলল একটা বড় বাক্স। এটা মেয়েকে দিও। শুনতেই চোখটা ভিজে গেল মিনুর। কতক্ষণে বাড়ি ফিরবে সে, গোটা রাস্তাটা পারলে দৌড়েই ফেরে সে। বাড়ি ফিরে আর পয়লা দিনে সেদ্ধ ভাত খেতে হবে না তার ছোট্ট মেয়েটাকে। ঘরে ঢুকতেই মায়ের হাতে প্যাকেট দেখে ছোট্ট তিন্নির প্রশ্নে জর্জরিত যেন মিনু। সব প্রশ্ন সামলে মিনু তিন্নিকে বলে, এপ্রিলফুল। হ্যাঁ, এই কথাটা আমি আগেও শুনেছি, সবাই স্কুলে বলছিল যে আজকে, মানে তো বোকা বানানো। তুমি কোথা থেকে জানলে মা? আচ্ছা, এবার বুঝতে পেরেছি, তুমি আমায় এইভাবে বোকা বানালে। আজ তুমি আমার জন্য ভালো কিছু খাবার এনেছো, তাই না? আজ আর শুধু ভাত আর আলু খেতে হবে না। কি এনেছো মা? আর কথা না বাড়িয়েই হাতটা ধুয়েই ছোট্ট তিন্নি মায়ের হাতে একগাল করে চাউমিন খেতে খেতে বলে, এমন এপ্রিলফুল প্রত্যেক দিন হয় না কেন মা? মেয়ের কথায় ফুঁপিয়ে উঠে মিনু বলে, কে বলেছে মা? এখন হয়তো হয় না, কিন্তু তুই যখন মস্ত বড় হবি, মানুষের মতো মানুষ হবি, তখন দেখবি এরকম এপ্রিলফুল আমাদের প্রত্যেক দিন হবে।
সমাপ্ত। কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানে অল ক্লিক করে রাখবেন, যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশানে চলে আসে। ধন্যবাদ।